হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা ত্রিপুরা দুটি সরকারি চাকরির যে নতুন আপডেট এসেছে সেই আপডেটটা নিয়ে আলোচনা করব। একটি সরকারি চাকরির Merit List পাবলিশড হয়েছে, আরেকটি সরকারি চাকরির ফাইনাল রেজাল্ট যেটা পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ ভাগ্যবানদের নামও প্রকাশিত হয়ে গেছে। এই দুটি সরকারি চাকরির রেজাল্ট ও মেরিট লিস্ট আমরা যখন যাচাই করি বা যখন আমরা কোনো স্ক্রুটিনি করি, তখন আমরা জানতে পারি যে পঞ্চায়েত নির্বাচন কোনো ফ্যাক্টর বা বাধা নয় কোনো চাকরির মেরিট লিস্ট বা কোনো চাকরির ফাইনাল রেজাল্ট বা হলুদ খামের চাকরির অফার বিলিতে। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনের আবহে যে কোনো সরকারি চাকরির অফার বিলি করা যায়, যে কোনো সরকারি চাকরির মেরিট লিস্ট এবং রেজাল্ট দেওয়া যায়। যদিও পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজ্যে বেশ কিছু সরকারি চাকরির প্রসেস আটকে আছে, কিন্তু এমন কিছু সরকারি চাকরির প্রসেস আমরা দেখতে পেয়েছি গত এক মাসে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পরে, যেগুলো রেজাল্টও দিচ্ছে, মেরিট লিস্টও পাবলিশ হচ্ছে, কিন্তু কোনো কুইরি বা ডাউট আসছে না। সবচেয়ে প্রথম যে গভর্নমেন্ট জব যেটার মেরিট লিস্টটা পাবলিশ হয়েছে এবং ইন্টারভিউ ডেট পাবলিশ হয়েছে, সেটা হলো ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক তো আপনার তোমাদের যে স্পোর্টস অফিসার বা তোমাদের ক্রীড়া দপ্তরে যে গ্রুপ বি গেজেটেড অফিসার নিয়োগের একটা বিজ্ঞপ্তি জারি হয়েছিল, তাদের ফিজিক্যাল ফিটনেস হওয়ার পর তাদের এখন মেরিট লিস্ট পাবলিশ হয়েছে। এখন রিটেন এক্সামিনেশন ডেট বলা হয়েছে পাঁচ নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের পাঁচ তারিখ রিটেন এক্সাম হবে। এবং যারা যারা ফিজিক্যাল ফিটনেসে কোয়ালিফাই করেছে, এখানে তাদের রোল নাম্বার দেওয়া আছে one triple zero one, one triple zero four, one triple zero five, one triple zero eight থেকে শুরু করে লাস্টে two zero one one two পর্যন্ত। এবং সই যেটা করা আছে আগস্ট মাসের ডেটে সই করা আছে, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন মানে মাঝখানে এই চাকরিটার কিন্তু এই লিস্টটা অর্থাৎ মেরিট লিস্টটা পাবলিশ হয়ে গেছে। এখানে বলা হয়েছে on the basis of physical fitness test in connection with the recruitment of sports officer Group B gazetted Government of Tripura under Education Youth and Sports Affairs Department, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরে যেটা চাকরি অফারগুলা বা চাকরি প্রসেসগুলা হেল্ড যেটা হয়েছিল held on or from tenth June to fifteen June. The candidate bearing following roll number are provisionally qualified for the appear the written examination schedule held on fifth November. এখানে বলা হয়েছে ফিফথ নভেম্বর আমাদের রিটেন এক্সাম হবে, তারপর রিটেন এক্সাম রেজাল্ট অন্য কিছু হবে। দেখবে পাঁচ নভেম্বর রিটেন এক্সাম রেজাল্ট মানে রিটেন এক্সামের ডেট ঘোষণা হয়েছে। দেখবে ডিসেম্বরে এডিসি নির্বাচন চলবে, এডিসি নির্বাচনের প্রাক মুহূর্তে বা এডিসি নির্বাচনের মাঝখানে দেখবে এই যে জবটার এটা রিটেন এক্সামিনেশন রেজাল্টও দিয়ে দিয়ে দেবে। কারণ টিপিএসসি কারো ধার ধারে না, টিপিএসসি যে কোনো সরকারি চাকরি নির্বাচনের মাঝে মাঝে অফারও দিয়ে দিতে পারে, মেরিট লিস্টও পাবলিশ হয়ে যেতে পারে। কারণ অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি চিন্তা করলে, প্র্যাকটিক্যালি যদি আমরা চিন্তা করি, কোনো নির্বাচনের সময় কোনো চাকরির অফার দেওয়া যায় কি? কোনো নির্বাচনের সময় ফাইনাল Merit List প্রকাশ করা যায় কি? আইনগত বলতে বলছি, কোনো রেজাল্ট পাবলিশ করা যায় কি? উত্তরটা হলো হ্যাঁ। অনগোয়িং যে প্রসেসগুলো আছে, অনগোয়িং যে প্রসেসগুলো চলছে, বর্তমান সময়ে চলছে চলছে সেই প্রসেসগুলো কিন্তু কমপ্লিট করা যায় নির্বাচনের সময়, তাতে কিন্তু কোনো বাধা হয় না। নতুন প্রসেস বা নতুন চাকরির বিজ্ঞপ্তি দেওয়া যায় না, নোটিফিকেশন দেওয়া যায় না, কিন্তু আগের চাকরির প্রসেসগুলি কিন্তু নির্বাচনের সময় কমপ্লিট করা যায়। এটা কিন্তু রুলস বা রেগুলেশন যেটা, কিন্তু গভর্নমেন্ট কিছু কিছু দপ্তরের চাকরিগুলোর ক্ষেত্রে এরকম নিয়ম বা রুলসটা রেগুলেশনটা মানছে না, মাস কি মাস বছর কি বছর আটকে রাখছে। এরপরে এটা ছিল যুব ও ক্রীড়া কল্যাণ দপ্তর। আমি মেনে নিলাম টিপিএসসি সঠিক সময়ে নির্বাচনের প্রাককালে রেজাল্ট দিয়ে দিই, নির্বাচনের প্রাককালে Merit List প্রিপেয়ার করে দিই। শুধু কি টিপিএসসি করে? টিপিএসসি না তো, এজিএমসি অর্থাৎ আমাদের health department, Agartala government medical কলেজে এজিএমসি আছে। এজিএমসি হেলথ ডিপার্টমেন্টের রিসার্চ সায়েন্টিস্ট টু পোস্টে একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল। এখানে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী ইন্টারভিউ কমিটির যে ডিসিশন অনুযায়ী তেইশ জুলাই ইন্টারভিউ হয়েছিল। ইন্টারভিউ কমিটির ডিসিশন অনুযায়ী ইন্টারভিউটা কবে হয়েছে? ইন্টারভিউটা হয়েছে নির্বাচন ঘোষণা হওয়ার পরে, মানে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পরে, এবং সেই interview result within seven to eight ডেজের ভিতরে প্রকাশও করে দেওয়া হয়েছে। দুজন ভাগ্যবানদের নাম এখানে প্রকাশ করা হয়েছে, ডক্টর পার্থ শাহ, ডক্টর অনুকৃতা ভৌমিক। অর্থাৎ নির্বাচনে তারা ইন্টারভিউ দিয়েছে, নির্বাচনের সময়ে তারা চাকরির অফারও পেয়ে যাচ্ছে, সেখানে নির্বাচন কোনো বাধা হচ্ছে না। তাছাড়া টিপিএসসিতে যে computer senior computer assistant group C non gazetted যে পোস্টটা ছিল, তার কিন্তু নোটিফিকেশন বা তার অ্যাডভার্টাইজমেন্টের যে ডেট, অর্থাৎ এই তোমাদের এই রিটেন এক্সামিনেশন যে ডেট, সেটাও কিন্তু নির্বাচনের আবহেই কিন্তু ডিক্লেয়ার হয়ে গেল, যেটা দশ নভেম্বর। অর্থাৎ টিপিএসসি, এজিএমসি, সোফেট বা অন্যান্য অনেকগুলো দপ্তর আছে, যে দপ্তরগুলো নির্বাচনের সময় চাকরি অফার ও Merit List দিয়ে দিই। কংগ্রেস মানে সবাইকে কংগ্রেস জানাচ্ছি, তোমরা এখন ভালোভাবে রিটেনের জন্য প্রিপারেশন নাও। অবশ্যই রিটেনটা ভালো হলে তোমাদের চাকরি অফারটা খুব দ্রুত হবে। হয়তো J R B T, special executive, Tripura police constable অন্যান্য চাকরি আটকে থাকবে, কিন্তু টিপিএসসি চাকরিগুলো কিন্তু হয়ে যাবে। হয়তো দুই হাজার চব্বিশে একটা প্রসেস শুরু হয়েছে, দুই হাজার চব্বিশেই সেই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো দুই হাজার চব্বিশের লাস্টে শুরু হয়েছে, দুই হাজার পঁচিশে প্রথম দিয়ে কমপ্লিট হয়ে যাবে। একটা ভালো T P S C, Tripura public service commission সঠিক কাজ সময়ের কাজ সময় করে সঠিক সময়ে বেকারদের যে বঞ্চনা বা বেকাররা যে প্রতারিত হচ্ছে বা বেকাররা যে ডিপ্রেশনে ভুগছে, সেই ডিপ্রেশনেরটা দূর করার জন্য সঠিক সময়ে পরীক্ষা নিচ্ছে, সঠিক সময়ে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, সঠিক সময়ে রেজাল্ট দিচ্ছে, কোনো প্রকার ডিলে করছে না। তুলনামূলক যদি আমরা চিন্তা করি জেআরবিটির দিকে, চার বছর বসিয়ে রাখছে। একবার বলছে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, বাই ইলেকশন, পঞ্চায়েত নির্বাচন, শেষ আরেকটা নির্বাচন হচ্ছে, সেটা হলো এডিসি নির্বাচন। এখন প্রতিশ্রুতি অনুযায়ী এডিসি নির্বাচন পর্যন্ত সেটা যাওয়ার কথা নয়, আশা করি এর আগে কোনো একটা রেজাল্ট বেকাররা পেয়ে যাবে। স্পেশাল এক্সিকিউটিভ সেম, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, এখন আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আর কোনো নির্বাচনের জন্য স্পেশাল এক্সিকিউটিভ বাড়িতে ওয়েট করতে হবে না। টেট চাকরি প্রত্যাশীদেরও কতগুলো ইলেকশন কাটিয়ে নিয়েছে, কোনো চাকরির অফার, মেরিট লিস্ট কিছুই প্রকাশ করা হচ্ছে না। মেরিট লিস্ট না, সরি, টেট পরীক্ষার রেজাল্ট তো পেয়ে গেছে, ভাগ্যবানদের চাকরির অফার বিলি করা হচ্ছে না। বারবার বাধা হয়ে যাচ্ছে নির্বাচন, কিন্তু নির্বাচন শুধু কি সত্যিকারে কি বাধা হয়ে যাচ্ছে নাকি কোনো সদিচ্ছার অভাব, সেটা আমরা সবাই বুঝতে পারছি। তারপর পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনরা সবাই আন্দোলন করছে রেজাল্টের জন্য, সেই রেজাল্টও ছয় সাত মাস ধরে আটকে রাখছে। একটা প্রসেস কমপ্লিট করতে এতটা সময় লেগে যাচ্ছে যে অনেক বেকাররা মানে ওভারেজ হয়ে যাচ্ছে, অনেকে টেনশনে আছে, অনেকে পাস করে বসে আছে, নতুন চাকরি ইন্টারভিউ বা নতুন চাকরি নোটিফিকেশন বেরোবে আশা করে, কিন্তু দেখছে পুরানো যে চাকরি প্রসেসগুলি সেগুলি চার পাঁচ বছর লেগে যাচ্ছে। এখন ধরো জেআরবিটি টু আসবে, আদৌ আসবে কিনা সেটা শিওর না। তাহলে গত চার পাঁচ বছরে গত সংখ্যক বেকার মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে, তারাও তো জেআরবিটি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, তারাও তো বেকার, তারাও তো নতুন একটা নোটিফিকেশন খুঁজছে, কিন্তু গত চার পাঁচ বছরে কি জেআরবিটি কোনো নতুন নোটিফিকেশন এসেছে? পুরানো যে আগের নোটিফিকেশন সেটাই তো কমপ্লিট করা যাচ্ছে না। তাহলে আবার নতুন সংখ্যক বেকার আরও দিন দিন বাড়ছে, কিন্তু চাকরি কোনো নতুন নোটিফিকেশন আসছে না। একটাই রিজন, পুরানো যা বা আগের যে নোটিফিকেশনগুলো আছে সেগুলা কমপ্লিট করা হচ্ছে না। এখন দেখার বিষয়, টিপিএসসি যে হারে মানে বেকারদের কথা চিন্তা করে, স্টেট গভর্নমেন্টের যে অন্যান্য বোর্ডগুলো আছে, টেট বোর্ড, জেআরবিটি বোর্ড বা স্পেশাল এক্সিকিউটিভ বা পুলিশ কনস্টেবল নিয়োগকারী বোর্ড, সেই বোর্ডগুলো কি বেকারের কথা সেভাবে চিন্তা করবে, নাকি টিপিএসসি একটা স্বশাসিত সংস্থা, টিপিএসসি নিজের মতো করে নিজের রেজাল্ট সব কিছু পাবলিশ করতে পারে, কিন্তু অন্যান্য বোর্ডগুলি সরকার যে মুখিয়ে আছে ওনার গ্রিন সিগন্যাল ছাড়া রেজাল্ট প্রকাশ করতে পারবে না। মানে রেজাল্ট প্রকাশ চাইলে আজকে দিতে পারি, কিন্তু আমরা সরকার মুখিয়ার গ্রিন সিগন্যাল লাগবে, গ্রিন সিগন্যাল ছাড়া রেজাল্ট প্রকাশ করা যাবে না, এমন নয় তো? বোঝা যাচ্ছে অনেকটা এরকমই। আশা করছি মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি যেহেতু দিয়েছে, আমরা আগস্ট মাস, যেহেতু উনি বলেছে আগস্ট মাস পঞ্চায়েত নির্বাচনের পরে অ্যাটলিস্ট তিনটা চাকরির অফার দেওয়া হবে, সেই তিনটা চাকরির অফার আদৌ দেওয়া হয় কি না। আমরা এতদিন ওয়েট করে যাচ্ছি, আমরা বেকার, আমরা বঞ্চিত, আমরা ডিপ্রেশনে আছি, আমাদের কাছে ওয়েট করা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। আমরা একটু ওয়েট করতে পারবো, আর একটু একটু প্রটেস্ট করতে পারবো, বাকিটা সবটাই গভর্নমেন্টের সদিচ্ছার উপর নির্ভর করছে। গভর্নমেন্ট বেকারদের জন্য কতটুকু চিন্তা করবে, বেকারদের জন্য কতটুকু মানে জলে নামতে পারে গভর্নমেন্ট, সেটাই দেখার বিষয় নাকি অন্য কিছু। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.